আজকে তোমাদের একটা আকর্ষণীয় ভিডিও আমি আনতে চলেছি, সেটা হচ্ছে যে ইতিহাসে কেমন করে প্রস্তুতি নিলে বা কিভাবে পড়লে তোমরা ভালো নম্বর পাবে মাধ্যমিকে। অর্থাৎ আগামী যে দু হাজার পঁচিশ সালে তোমরা মাধ্যমিক দিতে চলেছ, সেই মাধ্যমিকে তোমরা ইতিহাস কিভাবে পড়লে বা কিভাবে প্রস্তুতি নিলে তোমরা ভালো নম্বর পাবে। ভালো বলতে শুধু ভালো নয়, সর্বোচ্চ ভালো নম্বর পাবে। তো শ্রেণীর ছাত্রছাত্রী, তোমাদের সকলকে Madhyamik Online Guide চ্যানেলের পক্ষ থেকে ইতিহাস বিষয়ে আমি বায়রন স্যার আন্তরিকভাবে অভিনন্দন। তো চলো আর কোনোরূপ কোনো কথা না বাড়িয়ে আজকে আলোচনাটা শুরু করি। দেখো আজকে বোর্ড আপ করে তোমাদেরকে দেখাবো, বোর্ডে দেখতে থাকো। দেখো তোমাদের যে বিষয়টা আছে এখানে তোমাদের টোটাল আটটা অধ্যায় আছে। কটা অধ্যায়? আটটা অধ্যায়। তোমাদেরকে অধ্যায় ভিত্তিক আজকে আমি দেখিয়ে দেব যে কিভাবে কিভাবে তোমরা প্রস্তুতিটা নেবে। তো চলো দেখতে থাকো। আচ্ছা, এক নাম্বার অধ্যায়, দুই নাম্বার, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। তাহলে কটা অধ্যায়? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, অর্থাৎ তোমাদের টোটাল আটটা অধ্যায়। আচ্ছা, যদি এখানে এমসিকিউ বলি, এমসিকিউ, ঠিক আছে, এমসিকিউ, আচ্ছা এস এ কিউ, আচ্ছা আর এস এ, আর কি থাকছে? Four mark and eight mark. দেখো কি কি আছে, M C Q, S A Q, S A, R চার মার্ক আর আট মার্ক। তো এখানে যদি সেটা তোমাদের বলা হয় যে কিভাবে তোমরা প্রস্তুতি নেবে, দেখো এখানে কি আছে, এক নাম্বার যে অধ্যায়টা আছে সেই এক নাম্বার অধ্যায় থেকে কোনো আট নাম্বারের প্রশ্ন আসে না। কি বললাম? কোনো আট নাম্বারের প্রশ্ন আসে না। এখানে এমসিকিউ কি থাকে? এমসিকিউ থাকে তোমার দুটো, অর্থাৎ এক নম্বরের এমসিকিউ থাকে অর্থাৎ দুটো, অর্থাৎ দুই এককে দুই। বোঝা গেল? আচ্ছা, এসএকিউ কটা থাকে? এখানে এক নম্বরের এসএকিউ থাকে দুটো, সমান দুই এককে দুই। আচ্ছা বেশ, আর দুই নম্বরের কটা থাকে? দুটো, দুই দুগুণে চার। আচ্ছা, চার নম্বরের কটা থাকে এখানে? আচ্ছা, চার নম্বরের দুটো থাকে, অর্থাৎ দুই আর চার, আচ্ছা দুই আর চার, চার দুগুণে আট, আট নম্বরের প্রশ্ন থাকে না, কি থাকে না? আট নম্বরে থাকে না। অনুরূপ তৃতীয় চ্যাপ্টার থেকে দেখো তোমার এমসিকিউ কটা থাকে? তিনটে, অর্থাৎ তিন একে তিন। এসএকিউ কটা থাকে? এখানেও তিনটে, সমান তিন একে তিন। এস এ কটা থাকে? দুটো, সমান দুই দুগুণে চার। আর চার নম্বরে কটা থাকে এখানে? দেখো এখানে চার নম্বরে থাকে, আচ্ছা এখানে বলি, এখানে একটা বিষয় আছে একটু ভুল হয়েছে, দেখে নাও। এই চার নম্বরের প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় থেকে দুটি প্রশ্ন, অর্থাৎ এই এখান থেকে আর এইখান থেকে, অর্থাৎ এখানে একটা ধরতে পারো, এখানে একটা ধরতে পারো, চার নম্বর চার চার, অর্থাৎ এইখান থেকে দুটো, আচ্ছা দুটি থেকে দুটি প্রশ্ন, অর্থাৎ এখান থেকে একটা থাকবে, এখান থেকে, অর্থাৎ চার নম্বরের এইখান থেকে অর্থাৎ প্রথম অধ্যায় থেকে একটা থাকবে আর দ্বিতীয় অধ্যায় থেকে একটা থাকবে, বোঝা গেল? আর আট নম্বরের দ্বিতীয় অধ্যায় অথবা তৃতীয় অধ্যায় থেকে, আচ্ছা একটা এখানে ধরো আট একে আট। তৃতীয় অধ্যায় আসি, তৃতীয় অধ্যায় এমসিকিউ কটা থাকছে? এখানে থাকছে তোমার দুটো, সমান দুই একে দুই হলো। আচ্ছা এসিকিউ কটা থাকছে? এখানে থাকছে তিনটে, অর্থাৎ ওয়ান ইন্টু তিন, অর্থাৎ তিন। এসিকিউ কটা, এসে কটা থাকছে? দুটো, অর্থাৎ টু is to two সমান সমান চার। বেশ, আচ্ছা তৃতীয় অধ্যায়ে একটা থাকবে এখানে, অর্থাৎ তৃতীয় অধ্যায়ে চার নম্বরের একটা, চার সমান চার। আর আট নম্বরের আগে দেখো আট নম্বরের এখানে একটা। বেশ, চতুর্থ অধ্যায় এখানে থাকবে তিনটে, অর্থাৎ তিন একে তিন, আর এটাও থাকবে তিনটে, অর্থাৎ তিন একে তিন, আর এটা থাকবে দুই দুগুণে চার, এখানে থাকবে একটি চার, আর এখানে থাকবে একটি।
পঞ্চম অধ্যায় দেখো এমসিকিউ কটা থাকছে, এখানে থাকছে দুটো, দুই একে দুই। আচ্ছা, এখানেও থাকছে দুটো, দুই একে দুই, এখানে থাকছে দুটো। বেশ, এখানে থাকবে এটা একটা, আর এইখানে থাকবে সমান সমান আট সমান সমান আট। আচ্ছা, ষষ্ঠ অধ্যায় থাকছে কি, এখানে থাকবে তিনটে, তিন একে তিন, এখানেও থাকবে তিনটে, এখানে থাকবে দুটো, এখানে থাকবে একটি, আর এখানে থাকবে একটি। সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায় থাকবে এটা ওয়ান is to, এটা তিন। আচ্ছা, এখানেও তিনটে, এখানে দুটো, সপ্তম অধ্যায় দুটো, এখানে থাকবে এটা চার, আর এইখানে থাকবে একটি। অষ্টম অধ্যায়ে এখানে দুটো, এখানে থাকবে একটা, এক একে এক, আর এখানে আর এইখান থাকবে একটি, অর্থাৎ এই অধ্যায় থেকে বড় আসছে না। একটা বিষয় এখানে লক্ষ্য করো, আমি যেখানে ভাগ করেছি এমসিকিউ, এসএ কিউ, এসএ চার মার্ক আর আট মার্ক। এক নম্বর চ্যাপ্টার থেকে তোমরা দেখো এখানে এমসিকিউ কটা থাকছে দুটো, দুই নম্বর কটা থাকছে তিনটে, তিন অধ্যায় কটা থাকছে দুটো, চার অধ্যায় কটা থাকছে তিনটে, পাঁচ অধ্যায় কটা থাকছে দুটো, ছয় অধ্যায় কটা থাকছে তিনটে, আর সাত অধ্যায় কটা তিনটে, আর আট অধ্যায় দুটো। অর্থাৎ দেখো এখানে যেভাবে আছে তোমরা হয়তো অনেকে কি আদা জল খেয়ে পড়তে থাকছো, ওইভাবে না পড়ে দেখো এখানে কোশ্চেন প্যাটার্ন ভাগ করা আছে। ভাগ অনুযায়ী প্রতিটা চ্যাপ্টারের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের মনে হচ্ছে বা আমাদের দেখো আগের ভিডিওতে আছে, সেখান থেকে দেখো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা দেখতে থাকো, তাহলে কি হবে, তোমাদের পড়াটা বেশি সোজা হয়ে যাবে, তোমাদের বেশি লোড নিতে হবে না। কি বললাম, বেশি তোমাদেরকে লোড নিতে হবে না, পড়াটা সোজা হয়ে যাবে এবং দ্রুত তোমরা পড়াটা মনে রাখতে পারবে এবং তোমাদের অনেক ভয় কেটে যাবে ইতিহাস বিষয়ে। আচ্ছা বেশ, এসে কিউ দেখো এখানে দুটো, এক নাম্বার, দুই নম্বরে তিনটে, চার নম্বরে তিন নম্বর অধ্যায়ে তিনটে, চার নম্বর অধ্যায়ে তিনটে, আর পাঁচ নম্বর অধ্যায়ে দুটো, আর ছয় নম্বর অধ্যায়ে তিনটে, সাত নম্বর অধ্যায়ে তিনটে, আর আট নম্বর অধ্যায়ে কিন্তু একটা। অর্থাৎ তুমি গুরুত্বপূর্ণ একটু কম পড়লেই তুমি এখানে কিন্তু একটা পেয়ে যাবে। এবারে দেখো শর্ট টাইপ এখানে কটা থাকছে দুটো, অর্থাৎ দুই দুগুণে চার, চার মার্ক তুমি এখানে পাচ্ছ। এবারে তোমার এখানেও তাই, দ্বিতীয় অধ্যায়ে চার মার্ক পাবে, তৃতীয় অধ্যায়ে চার মার্ক, আর চতুর্থ অধ্যায় চার, পঞ্চম অধ্যায় দুই দুগুণে চার। আচ্ছা, তাহলে এইগুলো তো সব কটাতেই দেখো তোমার এসএ কিউ, এই লাইনটা তোমরা ভালো করে দেখো যে এসএ কিউ সব কটায় প্রত্যেকটা অধ্যায় কিন্তু দুটো করে থাকছে, কটা করে থাকছে, দুটো করে থাকছে। অতএব তোমরা এসএ কিউগুলো গুরুত্বপূর্ণ দেখে দেখে এবং টেস্ট পেপার তোমরা ফলো করে ভালো করে মনে রাখবে, তাহলে তোমাদের সুবিধা হয়ে যাবে। এরপরে দেখো এখানে চার নম্বরের একটা বিষয় আছে। চার নম্বরের প্রথম অধ্যায় থেকে আর দ্বিতীয় অধ্যায় থেকে, অর্থাৎ এই পোর্শন থেকে তোমাকে দুটো লিখতে হবে। কটা লিখতে হবে? দুটো। আচ্ছা বেশ, এবারে তৃতীয় চতুর্থ অধ্যায়, এইখান থেকে তোমাকে কটা লিখতে হবে? দুটো। আচ্ছা, পঞ্চম ষষ্ঠ, অর্থাৎ এইখান থেকে তোমাকে কটা লিখতে হবে? দুটো। আর সপ্তম অষ্টম অধ্যায় থেকে কটা লিখতে হবে তোমাকে? দুটো। তাহলে তোমাদেরকে কটা লিখতে হচ্ছে? দুই, দুই চার, দুই ছয়, দুই আট। দেখো এখানে তোমাদেরকে আটটা প্রশ্ন লিখতে হবে। সেখানে তোমরা কোন কোন থেকে পাচ্ছ? এই দেখো এখান থেকে দুটোতে একটা, এইখান থেকে, এখান থেকে আর এইখান থেকে। আচ্ছা বেশ, এবারে দ্বিতীয় তৃতীয় অধ্যায় থেকে, অর্থাৎ এইখান থেকে যে কোনো একটা তোমরা প্রস্তুতি নেবে, এইখান থেকে যে কোনো একটা প্রস্তুতি নেবে, আর এইখান থেকে যে কোনো একটা প্রস্তুতি নেবে। বোঝা গেল?
প্রস্তুতি নেবে। আচ্ছা, তোমাদেরকে মোট আট নম্বরের একটি মাত্র প্রশ্ন লিখতে হয়, কটা? একটি। আর পরীক্ষার খাতায় কটা থাকে? তিনটে থাকে। অর্থাৎ দেখো এখানে এই দুটো চ্যাপ্টার মিলে এখানে একটা তোমাদেরকে রেডি করতে হবে। এই দুটো চ্যাপ্টার মিলে অর্থাৎ কত নাম্বার হচ্ছে? চার এবং পাঁচ, এখান থেকে একটা, আর ছয় সাত থেকে এখান থেকে একটা। অর্থাৎ এই চ্যাপ্টারগুলোতে তোমাকে একটা একটা করে কোশ্চেন ভালো করে তোমাদের পোর্শনভাবে দেখে নিতে হবে। দেখলে কি হবে, তোমাদের আরও ভয়টা কেটে যাবে। এবারে দেখো যে চার নম্বরে তোমাদের কটা লিখতে হবে? ছটা। ছটা। আচ্ছা, চার নম্বরে কটা লিখতে তোমাদেরকে ছটা। প্রতিটি বিভাগ থেকে থাকছে দেখো এক দুই তিন চার, এখানে আটটা থাকছে। অর্থাৎ তোমাদের আটটার মধ্যে ছটা প্রশ্ন তোমাদেরকে লিখতে হবে। দেখো আমি পুরো ভাগ ভাগ করে দেখিয়ে দিয়েছি। এইভাবে যদি তোমরা দেখতে থাকো বা প্রস্তুতিটা নিতে থাকো, আশা করছি তোমরা ইতিহাস বিষয়ে ভালো রেজাল্ট করবে। ভালো বলতে ভালো, সর্বোত্তম ভালো রেজাল্ট করবে। আর তার চাইতে বড় কথা, তোমাদের ইতিহাস বিষয়ের যে ভয়, সে ভয়টা তোমাদের কেটে যাবে। আচ্ছা বেশ, তো এই ছিল আজকের আলোচনা, কিভাবে পড়লে তোমরা ইতিহাস বিষয়ে ভয়টা দূর করবে, ভালো মার্কস পাবে, তার একটা সিলেবাস ভিত্তিক আমি পুঙ্খানুপুঙ্খ ভেঙে ভেঙে তোমাদেরকে, অর্থাৎ তোমাদের চ্যাপ্টার চ্যাপ্টার ওয়াইজ তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই তোমরা শেয়ার করবে। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।